আপনার কতদিন ধরে এই মেলায় অংশগ্রহণ করেন আর আপনার কোন নার্সারি থেকে আজকে মেলায় অংশগ্রহণ করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নার্সারির বয়স হল গিয়ে তেতাল্লিশ বছর। কৃষিবিদ উপকরণ নার্সারি। আমরা মেলা করি এই প্রায় তিরিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে আমরা নার্সারি মেলা অংশগ্রহণ করি আর কি।
আপনারা কয় প্রজাতির গাছ নিয়ে এসেছেন মেলায়?
আমাদের এখানে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো প্রজাতির গাছ আছে আমাদের।
আমরা এখানে বেশ কয়েকটি আম গাছ দেখছি, হ্যাঁ, এখানে কোন আম গাছটার নাম কি বা কোন প্রজাতির যদি একটু বলেন।
জি জি। এটা হলো গিয়ে আপনার চ্যাংমাই, এই আমটা হলো গিয়ে চ্যাংমাই।
এই যেটা বড় আমটা,
জি, বড় আমটা চ্যাংমাই। এই এটা সবুজটা হল গিয়ে ব্রুনাই কিং, আর এটা হল গিয়ে কিং অফ চাকাবা। তারপরে এটা হল গিয়ে কিউজাই, এটা হল গিয়ে কিউজাই। আসেন এদিকে আরও আসেন। এটাও কিউজাই। এটা হল গিয়ে আমরুপালি, ওই ছোটোটা। এটা হল গিয়ে ব্যানানা ম্যাঙ্গো, খুব ধরে প্রচুর আম। এটার সুস্বাদু না খাইলে আপনি বুঝতে পারবেন না, এত সুস্বাদু আমের, বুঝছেন। তারপরে এটা হলো বারি ফোর, এটা হলো বারি ফোর, বারি ফোর আছে, ল্যাংড়া আছে, গোপালভোগ আছে, হিমসাগর আছে, খিসাপাতি আছে। এটা হল গিয়ে আপনার এই যে এটা এটা আম হানি ডিউ, এই যে এটা
এক একটা আমের ওজন কতটুকু হতে পারে?
এটা এটা মনে করেন আপনার তিন কেজি ওয়েট আছে, চার কেজিও আছে, আবার তিন কেজিও আছে, আড়াই কেজি আছে, তিন কেজি আছে, দুই কেজি আছে, মানে বিভিন্ন জাতের বিভিন্ন ওয়েটের আম আছে।
এখানে যেই আম সবচাইতে বেশি বড় হয়, মানে কত ওজনের হয় সর্বোচ্চ?
সবচেয়ে বড় ওজন হয় হল গিয়ে আপনার ব্রুনাই কিং, এটা আপনার চার থেকে পাঁচ কেজি ওজন হয়। খুব সুস্বাদু আম, ধরো আল্লাহর রহমতে খুব ভালো।
এটা কোন দেশি প্রজাতি? কোন
এটা হল গিয়ে আপনার বোনাই থেকে আনা, কিন্তু যশোরে এটা চাষ হচ্ছে খুব প্রচুর, মানে বোনাই থেকে আনা আর কি এই জাতটা, কিন্তু যশোরে এটা চাষ হচ্ছে খুব প্রচুর বাংলাদেশে।
আমরা কি একটু আমটা দেখতে পারি কিনা, এখানে আছে কিনা?
এই যে এই যে এটাই ব্রুনাই কিং, নেট দিয়ে বান্ধা তো, ওই যে ওইটা ওইটা ক্লিয়ার আছে, ওইটা দেখাইতে পারেন।
এই বড় আমটা এটা কোন মাসে মূলত ধরে বা পাকে,
এটা আপনার লাস্ট সিজনে পাকে আম, সব আম শেষের এই আমটা কি পাকে। যেমন আপনার বারি ফোর একবারে লাস্ট সিজনে পাকে, কাটিমন লাস্ট সিজনে পাকে, তারপরে আপনার ব্যানানা ম্যাঙ্গো লাস্ট সিজনে পাকে। এগুলো আম কিউজাই লাস্ট সিজনে পাকে, মানে আম নাই সেই সময় আমগুলো আপনার বাজারে পাওয়া যায়। আর এই আমের কেজিও অনেক দাম, মানে এগুলা মনে করেন আপনার বর্তমানে এখনকার বাজারে এই বোনাই কিং আবার সাতশো আটশো টাকা কেজি।
কেমন দাম?
আর একটা আছে জাপানি আম, মিয়াজাকি যেটা বলে, ওটা মনে করেন আপনার তাও বাজারজাত বাংলাদেশে চারশো থেকে পাঁচশো টাকা কেজি।
দরকার বিশ টাকা করে নেন। আর কি কি এক্সক্লুসিভ আছে আপনাদের নার্সারিতে, অর্থাৎ কি ফল আছে যেটা খুব দামি এবং
খুব দামি আমাদের আমলকি আছে, খুব দামি, মানে খুব ধরে। আর এটা হল গিয়ে আপনার বিদেশি ফল, বুঝছেন, আমাদের না, এটা থাইল্যান্ডের, থাইল্যান্ডের ভ্যারাইটি, খুব ধরে আর কি।
এটা কোন প্রজাতির, বাংলাদেশি নাকি?
তারপরে আপনার ডে ফল আছে, পার্সিমন আছে, ওইটা হলো পার্সিমন।
এটা কেজি কত করে এগুলা?
এইগুলা কেজি আসলে এখনও বাংলাদেশে এটা বাজারজাত হয় নাই, বুঝছেন, বাজারজাত করা হয় নাই, এটা নতুন আসছে এই গাছগুলা। এগুলা মনে করেন যে অনেক ফলের অনেক দাম। এমনিতেও আমাদের দেশি যে আমলকিগুলা, ওগুলা দুইশো আড়াইশো টাকা কেজি। এটা আপনি তো দেখতেছেন সাইজটা, এই সাইজ অনুবাদ করলে আপনার অনেক টাকা মূল্য আসবে। এবারে রামবোতান আছে আমাদের, এটা হলো রামবোতান, এটা হলো রামবোতান, এটা হলো রামবোতান, বুঝছেন। এটা হলো ডে ফল, এটা হলো সিটাঙ্গের ফল, মানে এটা গুঁড়া মাছ দিয়ে খুব খাওয়া হয়।
অর্থাৎ ফল কিন্তু গুঁড়া মাছ দিয়ে রান্না করা যায়।
হ্যাঁ, ফল এটা গুঁড়া মাছ দিয়ে রান্না করা হয়।
আচ্ছা,
বিলম্ব একটা ফল আছে, ওটাও গুঁড়া মাছ দিয়ে খুব রান্না করে খুব খাওয়া হয়, ওটার ফল হয় লম্বা। আর এই যে আছে আমাদের দেশি যে ফল গাব, বিলাতি গাব যেটারে বলে আর কি, এটা হলো বিলাতি গাব। দেশি কাঁঠাল আছে আমাদের দেশীয় জাতীয় যে কাঁঠাল, কাঁঠাল আছে, খুব সুস্বাদু কাঁঠাল, এত সুস্বাদু কাঁঠাল, এর ভেতরে মনে করেন যে একবারে সেই কাঁচাগোল্লার মতো আর কি, খুব সুস্বাদু কাঁঠাল। এবারে সাগরকলা ধরাইছি আমরা গাছে, সাগরকলা এটা আমাদের দেশি প্রজাতির সাগরকলা আর কি।
আমরা বেশ কয়েকটি ফুলের জাত দেখছি এখানে। কোন ফুলটা সবচাইতে বেশি মানে মূল্যবান বা দাম বেশি, কোন ফুলটা
এখন ফুলের তো অনেক জাত আছে আমাদের এখানে, মূল্যবান বলতে আসলে আছে অনেক জাতের ফুল আছে, যেমন আপনার রঙ্গন ফুল আছে, এই যে এটা হলো রঙ্গন ফুল, এটা এত কমন গাছ দেশি আমাদের, কথা বুঝছেন।
দেশে?
আপনার ফলের ভিতরে যদি যান তাহলে এই যে রবি লঙ্গান আছে, পিং পং আছে, এটা হলো পিং পং লঙ্গান, এটা পিং পং, এটা হলো রবি লঙ্গান, এটা হলো রবি লঙ্গান, বুঝছেন।
এটা কি কাঠলিচুর কোনো জাত কিনা?
না না, এটা কাঠলিচুরি জাত, কিন্তু এটার নাম হলো